চট্টগ্রামে ফেসবুক পোস্টকে ঘিরে সংঘর্ষ, ফাঁকা গুলি, সাত পুলিশ সদস্য আহত। জাতিকে বিভক্ত করে উন্নয়ন সম্ভব না, জানিয়েছেন মির্জা আব্বাস। মাওলানা সাদ আসতে পারবে না, টঙ্গীর ইজতেমা মাঠ নিয়ন্ত্রণে রাখার ঘোষণা আলেমদের। নির্বাচিত সরকারই শ্রেষ্ঠ সরকার, জানিয়েছেন মির্জা ফখরুল। কুমিল্লায় বিশ বাড়িতে মাদক কারবারিদের হামলার অভিযোগ, শিক্ষার্থীকে কুপিয়ে জখম। বিএনপি সবসময় সংস্কারের পক্ষে কথা বলেছে, জানিয়েছেন তারেক রহমান। চট্টগ্রামে ফেসবুক পোস্টকে ঘিরে সংঘর্ষ, ফাঁকা গুলি, সাত পুলিশ সদস্য আহত। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি ধর্মীয় সংগঠন নিয়ে দেয়া পোস্ট শেয়ার করার ঘটনাকে কেন্দ্র করে যৌথ বাহিনীর সদস্যদের সঙ্গে একদল বিক্ষোভকারীর সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে সাত পুলিশ সদস্য আহত হন। তাদের মধ্যে একজন সামান্য অ্যাসিড দগ্ধ হয়েছেন। মঙ্গলবার সন্ধ্যা থেকে রাত দশটা পর্যন্ত চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানার হাজারী গলি এলাকায় এ ঘটনা ঘটে। নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার গণমাধ্যম কাজী তারেক আজিজ মঙ্গলবার রাতে প্রথম আলোকে বলেন, হাজারী গলি এলাকার মোহাম্মদ ওসমান নামের এক দোকানদার কয়েকদিন আগে তার ফেসবুকে হিন্দুদের ধর্মীয় সংগঠন ইসকনের নাম উল্লেখ করে একটি পোস্ট শেয়ার করেন। এতে ক্ষুব্ধ হয়ে হিন্দু সম্প্রদায়ের কিছু লোক আজ সন্ধ্যার দিকে তার দোকানে গিয়ে হামলা চালায়। ওই সময় তারা বিক্ষোভ করতে থাকে। খবর পেয়ে যৌথ বাহিনীর সদস্যরা সেখানে যান। উসমানকে উদ্ধার করে নিয়ে আসার সময় বিক্ষুব্ধ লোকজন তাকে তাদের হাতে তুলে দিতে দাবি জানায়। ওই সময় তারা ইটপাটকেল ছুটতে থাকে। পরে উসমানকে পুলিশ হেফাজতে নিয়ে যাওয়া হয়। জাতিকে বিভক্ত করে উন্নয়ন সম্ভব না, জানিয়েছেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়া রহমান বলেছিলেন জাতিকে বিভক্ত রেখে কোনো উন্নয়ন হয় না। আমরা বলেছি জাতিকে বিভক্ত করে দেশে উন্নয়ন সম্ভব না। মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বীর মুক্তিযোদ্ধা মেসবাহ উদ্দিন আহমেদের একুশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, দেশের পরিস্থিতি ঘোলাটে, পরিস্থিতি আরও ঘোলাটে হচ্ছে। আমার বিশ্বাস এই সরকার পরিস্থিতি উন্নয়ন করবে। আমরা বিশ্বাস করতে চাই আপনারা এমন কিছু করবেন না যাতে জাতি আস্থা হারায়। অনুষ্ঠানে মুক্তিযোদ্ধা প্রজন্ম পরিষদের সিনিয়র সহসভাপতি জহিরুল ইসলামের কলিমের সভাপতিত্ব অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, বিএনপির যোগ্য মহাসচিব আব্দুস সালাম আজাদ, প্রজন্ম একাডেমির সভাপতি কালাম ফায়েজি সহ ঢাকা মহানগর বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মাওলানা সাদ আসতে পারবে না, টঙ্গীর ইজতেমা মাঠ নিয়ন্ত্রণে রাখার ঘোষণা আলেমদের। বিশ্বব্যাপী ইসলাম ধর্মের দাওয়াতি সংগঠন তাবলিগ জামায়াত ও এই সংগঠন থেকে বিচিত্র মাওলানা সাদ কান্দলভী সম্পর্কে বিভ্রান্ত না হওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন কাওমি মাদ্রাসা শীর্ষস্থানীয় আলেমরা। তারা বলেছেন, কোনো অবস্থাতে মাওলানা সাদকে বাংলাদেশে আসতে দেয়া যাবে না। এছাড়া বিশ্ব ইজতেমার স্থান টঙ্গী ময়দান এবং এবং তাবলিগ জামায়াতের মারকাজ প্রধান কেন্দ্র কাকরাইল মসজিদ হাক্কানি আলেমদের তত্ত্বাবধানে পরিচালিত হবে। আজ মঙ্গলবার দুপুরে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মাওলানা মাশায়েখ মহাসম্মেলনে হেফাজত ইসলামের আলিম শাহ মহিবুল্লাহ বাবুনগরী ও ও চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক খলিল আহমেদ কাসিমি সহ বিশিষ্ট আলেমরা সরকারের উদ্দেশ্যে এসব কথা বলেন। বিপুল সংখ্যক মাদ্রাসার ছাত্র শিক্ষকদের উপস্থিতিতে সম্মেলনে নয় দফা ঘোষণাপত্র পাঠ করেন কাওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের মহাসচিব মাওলানা মাহফুজুল হক। তিনি আগামী একত্রিশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি এবং সাত থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত দুই পর্বে ছয় দিন বিশ্ব ইজতেমার তারিখ ঘোষণা করেন। তিনি বলেন, কাকরাইল মসজিদ ও টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানের যাবতীয় কার্যক্রম হক্কানি আলেমদের তত্ত্বাবধানে পরিচালিত হবে। সেখানে সাদপন্থীদের কোনো কার্যক্রম চালাতে দেয়া হবে না। নির্বাচিত সরকারই শ্রেষ্ঠ সরকার জানিয়েছেন মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকার সংস্কার কাজ দ্রুত শেষ করে নির্বাচনের আয়োজন করবে এমন প্রত্যাশার কথা জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচিত সরকারই সবচেয়ে শ্রেষ্ঠ সরকার, কারণ এই সরকার জনগণের সমর্থন নিয়ে আসে এবং জনগণের জন্য কাজ করে। আজ মঙ্গলবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভার প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল এর সভার আয়োজন করে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচনের কথা কেন বারবার বলি? নির্বাচন হচ্ছে একটি দরজা, যে দরজার মধ্যে দিয়ে আমাদের গণতন্ত্রের পথে নিয়ে যায়। বিএনপির নেতাকর্মীদের ভবিষ্যতে সতর্ক থাকার আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, আপনারা সবাই সজাগ সতর্ক থাকবেন, দলকে আরও দৃঢ় করেন। বিপদ শেষ হয়ে যায়নি, নতুন করে বিপদ আসতে পারে। গণতন্ত্রকে আঘাত করা, নষ্ট করার চক্রান্ত আবার চলছে। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে মির্জা ফখরুল ইসলাম বলেন, সাত নভেম্বরের বিদ্রোহ বিপ্লব জাতিকে নতুন করে জাতির সত্তাকে চিনতে শিখিয়েছিল, নতুন করে দেশকে নির্মাণের সুযোগ সৃষ্টি হয়েছিল। বিপ্লবের নায়ক ছিলেন সিপাহী ও সাধারণ জনগণ। তারা জিয়া রহমানকে দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন। তিনি দায়িত্ব না নিলে দেশের ইতিহাস কি হতো বলা যায় না। কুমিল্লার বিশ বাড়িতে মাদক কারবারিদের হামলার অভিযোগ, শিক্ষার্থীকে কুপিয়ে জখম। কুমিল্লা নগরের সাংবাদিক সহ অন্তত বিশ জনের বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ সময় এক কলেজ ছাত্রকে এলোপাথাড়ি কুপিয়ে জখম করা হয়েছে। পুলিশের ভাষ্য, হামলাকারী সবাই এলাকার চিহ্নিত মাদক কারবারি। তাদের ধরতে মাঠে নেমেছেন সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা। আজ মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে নগরীর পনেরো নম্বর ওয়ার্ডের কাশারিপট্টি এলাকায় এ ঘটনা ঘটে। রাত সাড়ে আটটার দিকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আহত কলেজ ছাত্রকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয় ব্যক্তিদের অভিযোগ, পাশের মৌলভীপাড়া এলাকার জুম্মন আহমেদের নেতৃত্বে এ হামলা চালানো হয়। জুম্মন স্থানীয় যুবদল কর্মী, তিনি এলাকায় চিহ্নিত মাদক কারবারি হিসেবে পরিচিত। পুলিশ ও স্থানীয় ব্যক্তিরা জানান, পাশের কাটাবিল এলাকায় দীর্ঘদিন ধরে বেপরোয়াভাবে মাদকের কারবার চলছে। মাদক কারবারিরা কাশারিপট্টি এলাকাটিকে মাদক আনা নেয়ার পথ হিসেবে ব্যবহার করতেন। কাশারিপট্টি এলাকার লোকজন মাদক কারবারিদের বাধা দেন। এতে মাদক কারবারিরা ক্ষিপ্ত হয়ে ওঠেন। মঙ্গলবার সন্ধ্যার পর অন্তত ত্রিশ জনের একটি দল আগ্নেয়াস্ত্র ও দেশি অস্ত্র নিয়ে কাশারিপট্টি এলাকায় হামলা চালায়।